আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এগুলো সবই দেশি মুরগির বাচ্চা অরিজিনাল। তা আপনাদের যাদের দেশি মুরগির বাচ্চা লাগবে, জিরো বাচ্চা, 1 মাসের বাচ্চা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাচ্চাগুলো যাবে নড়াইলে, এক আপুর অর্ডার করা বাচ্চা ছিল, 120 পিস বাচ্চা আছে মেশিনে, তাই আপুরা নিতে আসতেছে। আপনাদের যাদের আসলে এই বাচ্চাগুলো লাগবে অবশ্যই দেশি মুরগির অরিজিনাল বাচ্চা নিতে চান, গলা ছেলা বাচ্চা থাকবে। এখন গলা ছেলা বাচ্চা অনেকে বেশি চান, বেশি দেওয়া সম্ভব না, আপনার হয়তো শতকরা 15-20টা দেওয়া সম্ভব হবে। তো দেশি মুরগির বাচ্চা যাদের দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি এসে নিয়ে যেতে চান নিয়ে যেতে পারবেন, আর যদি বলেন আপনি ভাই পাঠা দিবেন, পাঠা দিতে পারবো। আর সবার আসলে আমার অ্যাড্রেসটা ভুল করেন, এই বাচ্চা যেমন নড়াইল যাবে, আপডেট দিয়ে নড়াইলের, কিন্তু আমার বাসা হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনারা পেমেন্ট করলে অবশ্যই বাচ্চা পৌঁছে দেবো ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা 100% বাচ্চা পেয়ে যাবেন। তবে যারা আসেন তারা টাকা দিয়ে নিয়ে যেতে পারেন, আর যারা আসেন না অবশ্যই টাকা কিন্তু আগে দিতে হয়। হ্যাঁ, তারপরে এসে নিয়ে যাবে, তাই টাকা দিয়ে নিয়ে যাবে, এটা স্ক্রিনশট দেখাতে পারলাম না, আর যদি পাঠাতাম তাহলে অবশ্যই দেখাতাম। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।